নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন। শ্রাবণের ছোঁয়ায় ভেজে ওঠে প্রভাত, ঘরে বাজে ঘন্টা, ধূপ মিশে উষ্ণ স্বাদ, ঠাকুর ঘরে আলো আর মনের ঘরে ধ্যান। শুরু হলো সোমবার শ্রাবণের জয়গান। শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্লগ এটি বন্ধুরা। আমার দিতে অনেকখানি দেরি হয়ে গেল। যাই হোক, দিনের শুরুটা আজকে ঠাকুরঘর দেখিয়েই হয়েছে। তারপরে সোজা ছুটে চলে গেছি আমার প্রিয় জায়গা ছাদে, যেখানে কিছুক্ষণ আগে অবধি দুটো কাঠবিড়ালি আর একটা পায়রা মিলে এই গমগুলোকে খুঁটে খুঁটে খাচ্ছিল আর ছড়াচ্ছিল। ভেবেছি যে ওটা ভিডিও করব, কিন্তু আমি যখনই এলাম ওরা ছুটতে চলে গেল। এখনো তার কিছুটা স্মৃতি পড়ে রয়েছে, গমগুলো এদিক ওদিক ছিটকে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাই হোক, সেগুলোকে ধীরে ধীরে করে গুটিয়ে নেব এবং তারপরেই শুরু হবে আমার আরেকটা চ্যালেঞ্জিং ব্যাপার। ছাদের কোণে ফুটে আছে সাদা অপরাজিতা দুটো। আকাশ ভেজে, পাপড়ি ভেজে, শ্রাবণ যেন ঠিক বোঝে। সেই নীরব ফুলের মাঝে পাই নির্বিচার শান্তি, ভালোবাসার মতো ধীরে খুলে ধরা আত্মিক এক পাপড়ি। কফির কাপে গরম ভাব, কন্যা পাশে বসে বলে, আজ কাজটা একটু রাখো থাক। মাঝে মাঝে এমন করেই সময় বাঁধি দুজনে, মায়ের জীবন মেয়ের কথায় জোনাকি হয়ে ঝলকে। এটা কিন্তু একদম সত্যি কথা বন্ধুরা। আমার মেয়ে এখন বড় হচ্ছে, তাই মা হওয়ার পাশাপাশি আমাকে তার বন্ধুও হতে হবে। কি অদ্ভুত ব্যাপার দেখুন, এক কাপ কফির জন্য আমার মেয়ে আমাকে বলে যে, মা আজকে একটুখানি দেরিতে কাজ শুরু করো না, আমরা একটু পাশাপাশি বসে একটু গল্প করি। মেয়ের কথাতে আমিও সায় দিলাম, ভাবলাম ঠিকই আছে, একটু মা মেয়েতে মিলে সময় কাটাই। দুটি প্রজন্ম আর হাতে দু কাপ কফি আর কিছুটা কথার ধোঁয়া, সময় যেন কিছুক্ষণের জন্য সেখানেই থমকে যায়।
ছেলের ঘুম ভরা চোখে অলসতা হেসে যায়, ব্রাশ হাতে তার সকালটা রং ছড়ায়, একটু হাসি একটু তারা, এটাই তো আমার পৃথিবীর ছায়া। সত্যিই তাই। এখন এই ছেলে মেয়ে এদেরকে নিয়েই কিন্তু আমার পৃথিবী, আমার সংসার। সময়গুলো কেমন অদ্ভুত করে পার হয়ে যায়, তাই না? ছোট্ট একটা ছেলেকে ব্রাশ করানোর ভেতর দিয়ে আমার প্রথম লড়াইটা শুরু হয়। হাজারটা অজুহাত, কান্না, লড়াই, চোখে এখনো ঘুম, এই সমস্ত কিছু কাটিয়ে শুরু হয় আমার প্রথম যুদ্ধ। আর সেই সময় সকালের প্রথম হাসিটাও আমার এরই সঙ্গে ফুটে ওঠে। শ্রাবণ মাসে যেহেতু প্রথম সোমবার, সেই জন্য আমার শাশুড়ি মা সকাল সকালে পুজো করে নিয়েছেন। আর আমাদের সকালবেলা সেদিনকার সাবু খাওয়া হয়েছিল। নারকেলটা আমাদের গাছেরই, মানে আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো নারকেল গাছ। সেই নারকেল কুড়িয়ে কলা, সাবু আর নারকেল দিয়ে দিব্যি আমাদের ব্রেকফাস্ট হয়েছে। আমার মেয়ে সাবু খেতে ভীষণ ভালোবাসে, তাই আমিও সাবুটা মেখে নিলাম। তবে একটু ছোলা, তারপরে একটু ধরুন শসা হলে মন্দ হতো না, কিন্তু বাইরে যে হারে বৃষ্টি আর রাস্তায় যে হারে জল জমেছে, তাতে করে এই শখগুলো বরঞ্চ থাক, পরে কোনো সময় পূরণ করবো খন। ব্লগের একদম শেষ মুহূর্তে আমার চিরাচরিত একটা ছোট্ট অভ্যেস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি রোজই জোয়ান ফোটানো জল খাই, তবে কখনো রাতে শুতে যাওয়ার আগে, কখনো বা দুপুরবেলা। নিজেরও তো একটু একটু করে যত্ন নিতে হয়, তাই না? নিজেকেও তো ভালোবাসতে হয়, নিজেকেও তো গুরুত্ব দিতে হয়। যাই হোক বন্ধুরা, আজ এইটুকুই। একটি বাঙালি সকালে আমার গল্প, একটা শ্রাবণ মাসের সকালে the Bong লাইফস্টাইলের গল্প আপনাদের জন্য এভাবে করেই আমি বারে বারে নিয়ে আসব। ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।